প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি সমাধান করব পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা থেকে। উদ্দীপকটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে one plus four plus seven up to plus forty, অর্থাৎ এরকম একটি সমান্তর ধারা দেওয়া হয়েছে। এটি নিয়ে মূলত আমাদেরকে ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিং লিখতে হবে। কতে প্রশ্ন দেওয়া আছে কি কিওয়ার্ড কি, খতে লেখা আছে ইন্টিজার মার্ক থ্রি ফোর কি ব্যাখ্যা করো, গতে লেখা আছে উদ্দীপকের ধারাটির জোড় এবং বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক যোগফল নির্ণয়ের প্রবাহ চিত্র অঙ্কন করো। এক্সিলেন্ট একটি প্রোগ্রাম, সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি প্রোগ্রাম এটি। ঘতে লেখা আছে ধারাটির জোড় এবং বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক যোগফল দেখাতে সি ভাষায় প্রোগ্রাম রচনা করো। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি ছিল কিওয়ার্ড কি। প্রত্যেক প্রোগ্রামিং ভাষার কিছু সংরক্ষিত শব্দ আছে যা প্রোগ্রাম রচনার কাজে ব্যবহৃত হয়। এই সংরক্ষিত শব্দগুলোকে মূলত কিওয়ার্ড বলা হয়। খ নম্বর প্রশ্নে দেওয়া ছিল ইন্টিজার মার্ক থ্রি ফোর কি ব্যাখ্যা করো। আমরা জানি এটি হলো একটি দ্বিমাত্রিক অ্যারে। এই স্টেটমেন্টটি হলো একটি দ্বিমাত্রিক অ্যারের স্ট্রাকচার। মূলত অ্যারে কি, সমপ্রকৃতির ডেটা সমাবেশকে অ্যারে বলা হয়, অর্থাৎ যেই ডাটা টাইপের অধীনে একই টাইপের একাধিক ডাটাকে একসাথে রাখা যায় তাকে অ্যারে বলা হয়। এখন এই যে থার্ড ব্র্যাকেটের ভিতর থ্রি এবং ফোর দুটো সংখ্যা দুটো থার্ড ব্র্যাকেট থাকায় বোঝায় মূলত যে অ্যারেতে একাধিক সারি এবং একাধিক কলামে ডেটা উপস্থাপন করা যায় তাকে দ্বিমাত্রিক অ্যারে বলা হয়। এখানে একাধিক সারি রয়েছে এবং একাধিক কলাম রয়েছে, তাই এটিকে দ্বিমাত্রিক অ্যারে বলা হচ্ছে। আমরা আবার বলছি ইন্টিজার মার্ক থ্রি ফোর বলতে বোঝায় ইন্টিজার ডেটা টাইপের মার্ক নামে একটি অ্যারেতে ইন্টিজার ডেটা টাইপের অধীনে মার্ক নামক একটি চলক বা ভেরিয়েবলের অধীনে এটি একটি অ্যারে যার অধীনে তিনটি রো এবং চারটি কলাম রয়েছে এবং এই অ্যারেতে মোট বারোটি ইন্টিজার টাইপের ডেটাকে সংরক্ষণ করা যাবে। এ ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরে লেখা আছে উদ্দীপকের সিরিজটির জন্য বিজোড় সংখ্যাগুলোর যোগফল প্রিন্ট এবং জোড় সংখ্যাগুলোর যোগফল আলাদাভাবে যেন প্রিন্ট করে ওরকম একটি ফ্লো চার্ট আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। তো আমরা জানি যে ফ্লো চার্টের শুরুতে স্টার্ট লেখা হয়, এই ওভাল শেপের এই প্রতীকটি স্টার্ট লেখা হয়। এরপর আমরা দ্বিতীয় যে এখানে একটি রেক্ট্যাঙ্গুলার বক্স নিয়ে আসছি, এই বক্সের মধ্যে মূলত আমরা রেক্ট্যাঙ্গুলার শেপের যে চিত্র সেখানে আমরা মূলত দুটো মান ধরে নিচ্ছি শুরুতেই, sum of even equal to zero, sum of odd equal to zero, I equal to one. I হলো লুপ দিয়ে যে সমস্ত প্রোগ্রাম করি সেখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে আইকে বিবেচনা করা হয়। আই মানে মূলত ধারার প্রথম পদ এবং এই যে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ, তৃতীয় পদ থেকে তৃতীয় পদ, এভাবে যে কাউন্টিংটা সম্পন্ন হয় সেটি আয়ের মানের উপরেই মূলত নির্ভর করে। সেজন্য এখানে I equal to one লেখা হয়েছে, যেহেতু এই সিরিজের first value one, I equal to one লেখা হয়েছে। আর sum of even equal to zero, স্টার্টিংয়ে কোনো ইভেন সংখ্যা একসাথে নিয়ে যে তাদের যোগফল করে দেখাবো।
অথবা স্টার্টিংয়ে কোনো অড নাম্বার থাকলেও শুধু একটিমাত্র অড নাম্বার রয়েছে বিজোড় নাম্বার, তাই শুরুতেই কোনো জোড় বা বিজোড় সংখ্যার মান পাওয়া যায় না, তাই আমরা sum of even equal to zero, sum of odd equal to zero লিখেছি। এরপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে একটা বক্সের মাধ্যমে। মূলত এই প্রোগ্রামে আমরা এই ধারাটি যোগ করব, তবে যোগ করে যোগফলের ক্ষেত্রে দুটো মান দেখাবো, শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলোর যোগফল একসাথে, শুধুমাত্র যোগ জোড় সংখ্যাগুলোর যোগফলকে আমরা একসাথে দেখাবো। তো আমরা এই ডায়মন্ড শেপের মধ্যে মূলত আমরা শর্ত প্রয়োগ করে থাকি। আমরা এখানে একটা শর্ত লিখে দিচ্ছি, এই প্রোগ্রামটা কতক্ষণ পর্যন্ত এই বিষয়টি কন্টিনিউ করবে। স্টার্টিং হয়েছে ওয়ান থেকে এবং এন্ড হবে ফর্টি দিয়ে, তাহলে আমার লিমিট হলো ওয়ান টু ফর্টি। এই কথাটিকে আমরা লিখে দিচ্ছি if I is less or equal forty, যদি এই আই এর মান ফর্টি থেকে ছোট অথবা সমান থাকে তখন সে জোড় সংখ্যাগুলো নির্ণয় করে তাদের জোড় সংখ্যাগুলোকে যোগ করবে, বিজোড়গুলোকে বাছাই করে বিজোড় সংখ্যাগুলোকে যোগ করবে। এখন ইয়েস যদি হয় তাহলে আই এর মান ছোট আর লাস্ট ভ্যালু তো অবশ্যই ফর্টি, তাহলে forty is greater than one, অর্থাৎ ওয়ান হলো ফর্টি থেকে ছোট বা ফর্টি হলো ওয়ান থেকে বড়। তো এখানে আয়ের মান ওয়ান বসালে one is less than forty, কথা সত্য, ইয়েস লিখেছি। এরপরে আমাদেরকে আরও একটা চেক করতে হবে। আমি তো আয়ের মান কত পর্যন্ত যাব সেটা চেক করেছি, এরপর আমাকে চেক করতে হবে আয়ের যে ভ্যালুটা প্রতিবার আসবে সেটি কি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে তাদের যোগফলগুলোকে এক পাশে, বিজোড় সংখ্যা হলে তাদের যোগফলগুলোকে ভিন্ন পাশে প্রদর্শন করবে। তো এখানে আমরা সাধারণত ভাগশেষ নির্ণয় করার মাধ্যমে কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করি, এবং এখানে যে অপারেটরটি ব্যবহার করা হয় I percent two, এটাকে মডিউলাস বলা হয়। ইকুয়াল ইকুয়াল জিরো দ্বারা বোঝায় যে আয়ের ভ্যালুকে টু দ্বারা ভাগ করলে ইকুয়াল ইকুয়াল ভাগশেষ শূন্য হবে কিনা। যদি ভাগশেষ শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি জোড় সংখ্যা। সেজন্য আমরা যদি এই কন্ডিশনটা ট্রু বা সত্য হয় তাহলে ইয়েস, ইয়েস হলে আমাদেরকে sum even equal to sum even plus I এই স্টেটমেন্টটি লিখতে হবে, কারণ সাম ইভেন সবসময় আপডেট হবে প্রিভিয়াস যে সাম ইভেন ছিল তার সাথে আয়ের ভ্যালুটাকে যোগ করে। মনে করো এখানে one plus four plus four equal to seven এভাবে হয়েছে, তো প্রথম পদের সাথে দ্বিতীয় পদের তুলনা হবে, হ্যাঁ আবার সে দ্বিতীয় পদের সাথে আবার শেষ পদের তুলনা হবে, প্রথম পদের সাথে শেষ পদের তুলনা করে করে আমরা ধারার শেষ প্রান্তে পৌঁছানোর চেষ্টা করেছি। তারপর জোড় সংখ্যা জোড় সংখ্যা খুঁজে বের করার জন্য আমরা I percent two equal equal zero লিখেছি। যদি ইয়েস হয় তাহলে sum even equal to sum even plus I, আর যদি নো হয় তখন আমরা sum of odd equal to sum of odd plus I, অর্থাৎ বিজোড় সংখ্যার যোগফল ইকুয়াল টু আগে যে বিজোড় সংখ্যাগুলো ছিল তার সাথে নতুন বিজোড় সংখ্যাটি এসে যোগ হয়ে যাবে, তাহলে সব বিজোড় সংখ্যার যোগফল এখানে আমরা পেয়ে যাব সামেশন অফ অড নাম্বার বা বিজোড় সংখ্যার যোগফল। এবার যদি এই কন্ডিশন ফলস হয়, সরি যদি এখানে আমরা লিখে ফেলছি, এখন মূলত এখান থেকেই আমরা মান পাবো, এই জায়গা থেকে আমরা মান পাবো, যেটাকে আমরা কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নিয়ে আমরা যতবারই আয়ের মান আপডেট হবে, আপডেট হওয়ার পরে থ্রি আপডেট হওয়ার পরে সে আবারও আইকে কম্পেয়ার করবে ফোরটির সাথে, অথবা এদিকেও সে বিজোড় সংখ্যাগুলোর যোগফল নেওয়ার পরে আবার সে চেক করবে এই স্টেটমেন্টটাকে আমরা কেন লিখেছি I equal to I plus three, কারণ ওয়ান থেকে ফোরে যেতে হলে থ্রি যোগ করতে হয়, থ্রি থেকে সেভেনে যেতে হলে থ্রি যোগ করতে হয়, সেজন্য I equal to I plus three লিখে দিয়েছি। এই কন্ডিশনটা চলতে থাকবে, বারবার বারবার চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এন এর মান ফর্টি এর সমান না হবে ততক্ষণ পর্যন্ত। অন্যথায় আমরা প্রতিবারই আয়ের মান বৃদ্ধি করে আবার চেক করব আয়ের মান লাস্ট ভ্যালুর সাথে ম্যাচ করেছে কিনা, না করলে আমরা আবার আয়ের মান বেড়ে দেব এবং এই স্টেটমেন্টগুলো সম্পন্ন করব। এভাবে মূলত যখন এই কন্ডিশনটা এক পর্যায়ে গিয়ে ফলস হয়ে যাবে, যে আয়ের ভ্যালু প্রতিবারই তিন তিন করে যদি বাড়ায় তিন তার উনচল্লিশ হবে, উনচল্লিশের সাথে আবার তিন যোগ করলে তো ফর্টি টু বিয়াল্লিশ হয়ে যাবে, তখন এই কন্ডিশনটা মিথ্যা। আর মিথ্যা হলে তো আমরা কী লিখবো, মিথ্যা হলে আমরা দুটো যোগফল প্রিন্ট করে দেবো, একটা হচ্ছে সাম অফ ইভেন আর একটা হচ্ছে সাম অফ অড। এটাই আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে। তাহলে প্রিন্ট করতেছি সাম অফ ইভেন, প্রিন্ট করতেছি আমরা সাম অফ অড। সবশেষে আমরা এখান থেকে প্রোগ্রাম ক্লোজ করে দিচ্ছি অ্যান্ড শেপের মাধ্যমে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এই ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটির প্রবাহচিত্র বা ফ্লোচার্ট। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নে। উদ্দীপকের ধারাটির ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। One plus two plus seven up to forty, এটি একটি ছোট সংখ্যার যোগফল মাত্র, কয়েকটা সংখ্যা। এই সংখ্যাগুলোর যোগফলকে সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে। আমরা চলে যাচ্ছি সি প্রোগ্রামিংয়ের যেখানে লাইনগুলো আমরা লিখি। শুরুতে আমরা ইনক্লুড এবং stdio dot h এই ফাইলটিকে সংযুক্ত করি। ইনক্লুড মানে সংযুক্ত করা, ফাইলের নাম standard input output dot h. এরপর সেকেন্ড যে সেন্টেন্সটি মেইন ফাংশন ডিক্লেয়ার করা, মেইন ফাংশন ডিক্লেয়ার করা হয়েছে। থার্ড লাইন আমরা ব্র্যাকেট স্টার্ট করি। এরপর আমার যে ভেরিয়েবলগুলো রয়েছে সেগুলো ইন্টিজার নাকি ফ্লোট সেটা বিবেচনা করে নিতে হবে। তো আমাদের এই সংখ্যাগুলো হচ্ছে যে মূলত পূর্ণ সংখ্যা, তাই ইন্টিজার কিওয়ার্ড এখানে ব্যবহার করা হয়েছে। এবার আমরা ভেরিয়েবলগুলোর নাম লিখবো। একটা কাউন্টার ভেরিয়েবল I, একটা হচ্ছে summation of odd equal to zero, এটা একটি মান। আরেকটি হচ্ছে summation of even equal to zero, এটি আরেকটি মান। আমাদেরকে সমস্ত বিজোড় সংখ্যাগুলোকে যোগ করে এক জায়গায় রাখতে হবে সাম অফ অডের মধ্যে, সমস্ত জোড় সংখ্যাগুলোকে যোগ করে সাম অফ ইভেনের মধ্যে রাখতে হবে। সেজন্য আমরা এই চলকগুলো ডিক্লেয়ার করেছি। এবার আমরা ফর কিওয়ার্ডের মাধ্যমে মূলত আমরা লুপ তৈরি করি। তাহলে ফরের তিনটি অংশ, I equal to one, I less or equal last value, I equal to I plus কত হবে সেটা সিরিজ দিয়ে আছে। ওয়ানের সাথে থ্রি যোগ করলে ফোর হয়, ফোরের সাথে থ্রি যোগ করলে সেভেন হয়, সেজন্য সে এখানে লিখেছে I equal to I plus three. আমরা সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করব। এরপরে আমরা যাচাই করব সংখ্যাটি জোড় নাকি বিজোড়। If I percent two equal equal zero, এ দ্বারা বোঝায় কোনো একটি সংখ্যা জোড় নাকি বিজোড়। যদি জোড় হয় তাহলে জোড়ের দিকে গিয়ে আমরা কি করব, যোগ করে দিব। সেজন্য sum of even equal to sum even plus আবার নতুন যে আয়ের মান সেটিকে যোগ করা হবে। আর যদি সংখ্যাটি বিজোড় হয় তখন আমরা এলস স্টেটমেন্টের মধ্যে ঢুকে sum of odd equal to sum of odd plus previous odd I I, sum of odd plus I, অর্থাৎ আই এর সাথে আমরা প্রিভিয়াস সাম অফ অডকে যোগ করে নতুন সাম অফ অড পেয়ে যাচ্ছি, অর্থাৎ নতুন বিজোড় সংখ্যা পেয়ে যাচ্ছি। এবার সবশেষে আমরা এই কন্ডিশনটা যতক্ষণ সত্য থাকবে ততক্ষণ এই এই ধারাবাহিক প্রক্রিয়াটা চলতে থাকবে। যখন কন্ডিশন মিথ্যা হবে তখন আমরা প্রিন্ট করে দিব summation of the odd number equal to percent d comma summation of odd, এবং প্রিন্ট করব summation of even number equal to percent d comma summation of even. এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। সবশেষে এই ব্র্যাকেটটা কিন্তু মেইনের পরে যে ব্র্যাকেট দিয়েছিলাম সেটি। এই ছিল আমাদের সি ভাষায় লেখা প্রোগ্রাম। সবাইকে প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।